ستقوم المملكة بدورها في هذا المجال، حيث أنها أعلنت عن زيادة مستوى طاقتها الإنتاجية.
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলোর কথা উঠলে সৌদি আরবের নাম সবার আগে আসে। কঠোর ধর্মীয় বিধিনিষেধ, রক্ষণশীল সামাজিক কাঠামো আর দীর্ঘদিনের ঐতিহ্য মিলিয়ে দেশটি সব সময়ই অনন্য। বিশেষ করে উনিশশো বাহান্ন সাল থেকে মদ পান ও বিক্রির ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা সৌদি আরবকে আলাদা মাত্রা দিয়েছে। আইন ভঙ্গ করলে কড়া শাস্তির বিধান রয়েছে, আর তাই মদের বিষয়টি বহু দশক ধরেই দেশটিতে নিষিদ্ধ তালিকাতেই ছিল। কিন্তু সময় বদলাচ্ছে, আর সেই বদলের নেতৃত্বে রয়েছেন দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তার ভিশন দু পরিকল্পনার আওতায় ধীরে ধীরে সৌদি আরবকে আরও উন্মুক্ত, ব্যবসাবান্ধব ও পর্যটনপূর্ণ রাষ্ট্রে রূপান্তর করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় রিয়াদে চালু হয়েছে এ টুয়েলভ নামে একটি ক্যাফে, যা দেশটির ইতিহাসে প্রথম বৈধ বার হিসেবে আলোচনায় এসছে। যদিও এখানে পরিবেশিত পানীয়গুলো সম্পূর্ণ নন অ্যালকোহলিক, এ টুয়েলভ ক্যাফেকে প্রথম নজরে যে কেউ সাধারণ একটি বার ভাবতেই পারেন। আধুনিক অভ্যন্তরীণ নকশা, মৃদু আলোর পরিবেশ, বসের আরামদায়ক ব্যবস্থা, সব মিলিয়ে জায়গাটি একেবারে আন্তর্জাতিক মানের। এখানে পরিবেশন করা হচ্ছে বিয়ার, মকটেল এবং এমন আরও কিছু পানীয় যেগুলোর আদলে বিশ্বের বিভিন্ন দেশে অ্যালকোহলযুক্ত পানীয় পাওয়া যায়। পার্থক্য শুধু একটাই, এখানকার প্রতিটি পানীয়ই অ্যালকোহলবিহীন। এই বারকে ঘিরে আগ্রহের আরেকটি কারণ হল, এখানে নারী পুরুষ একসঙ্গে বসে পানীয় উপভোগ করতে পারছেন। দীর্ঘদিন ধরে সৌদি আরবে এ ধরনের পরিবেশ দেখা যায়নি, ফলে অনেকের কাছেই এটি সমাজের বড় পরিবর্তনের ইঙ্গিত। উপসাগরীয় দেশগুলোর মধ্যে সৌদি আরব ও কুয়েত একমাত্র দেশ যেখানে অ্যালকোহলের ওপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এই বাস্তবতায় নন অ্যালকোহলিক বার চালুর অনুমতি দেশটির সামাজিক রূপান্তরের আরেকটি বড় চিহ্ন বলে মনে করছেন বিশ্লেষকেরা। তবে এখানেই শেষ নয়, আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য সীমিত পরিসরে মদের দোকান খোলার পরিকল্পনাও করেছে সৌদি সরকার। এর আগেই দু হাজার চব্বিশ সালে রিয়াদে একটি বিশেষ স্টোরকে মদ বিক্রির অনুমতি দেওয়া হয়েছিল, যা ছিল শুধুমাত্র বিদেশি কূটনীতিকদের জন্য। সৌদি আরবের এই বদলে যাবার গল্পের মূল নায়ক যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বিনোদন, পর্যটন, সংস্কৃতি ও প্রযুক্তিতে তিনি ব্যাপক সংস্কার এনেছেন। নারীদের গাড়ি চালানোর অনুমতি থেকে শুরু করে সিনেমা হল চালু হওয়া, প্রতিটি পরিবর্তন দেশটিকে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে সাহায্য করছে। নন অ্যালকোহলিক বার চালুর বিষয়টিকে অনেকে দেখছেন তার বৃহৎ পরিকল্পনার অংশ, যেখানে রক্ষণশীলতা রক্ষার পাশাপাশি বিশ্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সামাজিক পরিবেশ তৈরির চেষ্টা চলছে। যেখানে দশক জুড়ে অ্যালকোহল শব্দটিই নিষিদ্ধ ছিল, সেখানে আজ নন অ্যালকোহলিক বারের দরজা খুলে যাওয়া নিঃসন্দেহে উল্লেখযোগ্য পরিবর্তন। দেখা যাক আগামী বছরগুলোতে দেশটি আর কি কি নতুন পথের চলার গল্প লিখতে যাচ্ছে।